এই দেখেন আমার বড় ভাই কিভাবে টেলা জাল নিয়ে মাছ মারতেছে দেখেন।
আরে কইলে না মাছ হ্যাঁ মাছ উঠে মানে কোয়াউনের মতো না।
ভাই মাছ উঠে, ভাই মাছ উঠে। ভাই কি মাছ মারতেছেন? টাহি মাছ নাকি?
আরে গোটিয়া গোটিয়া বোট বটিয়া লটিয়া কতটা উঠে না আমার কত কইয়াম
ভাই মাছ কি কি মাছ মারতেছেন ভাই?
ভাই। এই গোটিয়া গোটিয়া এই যে লটটা আছে গোট গোটিয়া, এইটা গোটিয়া ভাই।
এ কিতা মাছ লরে ভাই? জয়নাল ভাই, ভাই আপনি কি মাছ মারতে নাইছেন গাঙ্গ?
মাছ মারতে পারছি ভাই লটিয়া।
লইটা মাছ।
হ্যাঁ গোটিয়া আছে লগে। এই যে কতটা
হাই রে, এই টাহি মাছ দো ভাই, টাহি মাছ।
লাড়ি মাছ, লাড়ি মাছ, টাকি মাছ,
কিতা কোন লাডি মাছ? আমি দেখতেছি আপনার এটি টাহি মাছ।
ও টাহি মাছ, টাহি মাছ, টাহি।
ভাই আপনি বলি বাজারে মাছ বেচুন
এই কিছু কিছু বেশি আছে দেখ
কি? কত টাকা কেজি মাছ বেচেন ভাই?
একশো নব্বই দিয়া।
দেখ কোন এই যে আমার বড় ভাই সারাদিন মাছ মারতেছে, মাছ মারে বলি বাজারে না বেচছালা, বুঝছেন? মাছ আর গ্যাঙ্গ এই টাহি মাছ উঠে খালি
কি করবো ভাই, খাইয়া কুলাই তারি না, বেচে ভালো লাগে।
বেচলান ভাই।
আহ সংসার চলে না ভাই, সংসার চলে না।
আ মাছ ভাই আপনি ফুলান সুলান নাই গিয়া?
ফুলান ফুলান আছে ব্যক্তি, আল্লাহর মাছ চোদ্দ জন, আল্লাহর কম দিছে না
কয়জন? চোদ্দ জন। তে ভাই ও আল্লাহর মাল অত হইল কি ভাই?
ভাই। কইতারি না, খালি বোধবতী হইতেই আছে, বোধবতী খালি হয়,
হ্যাঁ এই দেখেন আমার জয়নাল ভাই উনি কি বলতেছে শুনেন। উনার বলি চোদ্দ জন ফোলাফান ভাই, আর আপনারা শুনেন।
ওখানে বোধবতী হয় খালি।
ওনো হইতে আছে ভাই।
ওখানে ভাই ওই বেটি না হরি তো বর্তমানে হাঁটতাম না, কয় বেটি কষ্ট হয়, বদি হতো না ভাই।
কে ভাই বলতে হতো না ভাই?
না আল্লাহ দান হইব।
ভাই সন্তান তো আল্লাহ দানের জিনিস ভাই, আল্লাহ তালা দিলে কিছু করার নাই ভাই।
ও ভাই, ও ভাই, না না ভাই, হ্যাঁ
ভাই বুঝছেন, আল্লাহ তালা দিলে কিছু করার নাই। এই দেখেন আমার ভাই কি সুন্দর করে মাছ মারতেছে ভাইরা, দেখেন এই যে দেখেন, এই যে ভাই কি আপনি লতা টোয়াইতেছেন নাকি হিজা টোয়াইতেছেন?
না মানে মাছ টুয়াইতাছি। হ্যাঁ হ্যাঁ
এইভাবে কি বয়ে বয়ে মাছ ধরে গাঙ্গ নাকি?
মুন্দের কত করবো, চোদ্দটা হয়েছে, অন্ত কমার এমনি নর্মাল হয়েছে।
চোদ্দটা হয়েছে, আপনার তো হয়েছে না ভাবি রয়েছে,
ওরে বেডি রয়েছে, বেডি রয়েছে।
তাহলে আপনার কি সমস্যাটা হয়েছে?
আমার তো নর্মাল হয়েছে, নর্মাল।
হ্যাঁ আপনার কি সমস্যাটা হয়েছে ভাই?
আমার তো সমস্যাটা
না আপনার সমস্যা এটা ভাবির সমস্যা হয়েছে,
ভাবি রয়েছে কষ্ট, আমার তো এসে নষ্ট।
ভাবির সমস্যা হয়েছে ভাই।
ও ভাই হ,
না এটা তো ভাই এটা আপনার কথাটা ভুল করলেন, বাচ্চা হইলে ভাবিরও, আপনার কি সমস্যা?
ওইটা আমার লেল লাগছে, লেল লাগছে, লেল লাগছে।
হ্যাঁ কোহান এটা আপনার বেয়ার লাগছে, সরি কোহান।
এটাই এটাই।
না ভাই কথাটা ঠিক করলেন না, আপনার কোশ্চেন বাচ্চা হয়েছে, বাচ্চা হইলে ভাবিরও, আপনার কি সমস্যাটা?
ও এ ভাই, I am sorry দিলাম বিত্তে বড়ি, দিলাম।
হ্যাঁ কিতা ভাই, ভাই কিতা কোশ্চেন, কিতা কিতা বলি
I am sorry, cow বিষের বড়ি দিলাম বিত্তে বড়ি।
কিলে বুঝলাম না ভাই, বুঝলাম না, এটা কোন না ভাই।
ভাই আর কোথাও না ভাই, খাই আসি ভাই নিজের।
শুনি শুনি ভাই, আপনার সন্ধ্যাটা খুবই ভালো লাগে ভাই। ভাই ভাই কলিজার ভাই, আপনার সন্ধ্যাটা খুবই ভালো লাগে ভাই, এটা একটু কোন।
I am sorry দিলাম বিত্তে বড়ি, কাউ বিষের বড়ি। What is কাঁচামরিচ হাফ পেন্সিল দিস.